দেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরাতে বাংলাদেশকে সহায়তার আশ্বাস দিয়েছে যুক্তরাজ্য। রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এ আশ্বাস দিয়েছেন যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা এবং পূর্ববর্তী শাসনামলের ব্যাপক ভোট কারচুপির যে চর্চা সেটি দূর করতেই সংস্কার কাজে হাত দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সংস্কার কাজে পশ্চিমা দেশগুলোর সমর্থন রয়েছে জানিয়ে মিজ ওয়েস্ট বলেন, নির্বাচনী প্রক্রিয়া, বিচার বিভাগ এবং সাংবিধানিক সংস্কারের মূল দিকগুলোর ওপর প্রাণবন্ত আলোচনা দেখতে চায় ব্রিটেন। বৈঠকে ভূ রাজনৈতিক সমস্যা, সংখ্যালঘুদের অধিকার, দক্ষিণ এশিয়ার প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক এবং নেপালের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক চল্লিশ মেগাওয়াট জ্বালানি চুক্তি নিয়েও আলোচনা হয়েছে। বৈঠকে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক বলেন, জুলাই আগস্টের আন্দোলনের সময় আহত ছাত্র ও বিক্ষোভকারীদের চিকিৎসায় যুক্তরাজ্যের একটি মেডিকেল টিম চলতি মাসে বাংলাদেশে এসেছে। তারা দিনে তিনটি করে অস্ত্রোপচার করছে। অন্তর্বর্তী সরকার বিগত একশো দিনে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে ছিয়াশি হাজার দুশো সাতাত্তর জনের কর্মসংস্থান তৈরি করেছে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রোববার যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের একশো দিনের কার্যক্রমের অগ্রগতি সংক্রান্ত সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, এই কর্মসংস্থানের মধ্যে দুই হাজার চারশো আটষট্টি জনকে রাজস্ব খাতে এবং তিরাশি হাজার আটশো নয় জনকে প্রকল্প খাতে আত্মকর্মী ও উদ্যোক্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আগামী দুই বছরে সরকারিভাবে পাঁচ লাখ কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বলেও জানান ক্রীড়া উপদেষ্টা। এ সময় তিনি বলেন, বর্তমানে পুলিশের ট্রাফিক কাজে দুইশো জন পার্ট টাইম কাজ করছে। প্রতিটি ক্রীড়া ফেডারেশন ও সংস্থায় সংস্কার আনা হচ্ছে। সব ফেডারেশনের আয় ব্যয়ের হিসাব প্রতি বছর দেওয়ার জন্য মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। পাণ্ডুলিপি পরিমার্জন জটিলতায় বই মুদ্রণে দেরি হলেও আগামী বছরের প্রথম মাসেই প্রাথমিকের শিক্ষার্থীরা নতুন বই পাবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। রোববার সকালে সিলেটের বিভাগীয় কমিশনারের কার্যালয়ে কর্মকর্তাদের সাথে মতবিনিময়ে তিনি একথা বলেন। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, জনগণের সহযোগিতা ও সমর্থনের ওপর নির্ভর করে সরকারের সফলতা। এজন্য নিজ নিজ অবস্থান থেকে সংশ্লিষ্টদের ভূমিকা পালন করার আহ্বান জানান তিনি। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শিক্ষাক্ষেত্রে বাংলাদেশে সবচেয়ে কম বাজেট বরাদ্দ দেওয়া হয় বলেও জানান উপদেষ্টা।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের চাকরির ক্ষেত্রে দশম গ্রেড দাবির বিষয়টি বাস্তবসম্মত নয় উল্লেখ করে তিনি বলেন, এই জটিলতা থেকে ধাপে ধাপে উত্তরণ ঘটাতে হবে। গত কয়েক বছরের মতো দু হাজার পঁচিশ সালেও দুই পর্বে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। রোববার জনপ্রশাসন বিভাগ থেকে তারিখ চূড়ান্ত করে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আগামী বছরের একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমার প্রথম পর্ব ও সাত থেকে নয় ফেব্রুয়ারি দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে। টঙ্গীর তুরাগ নদের তীরে ইজতেমার প্রথম পর্ব জুবাইরপন্থীদের অধীনে ও দ্বিতীয় পর্ব সাদপন্থীদের অধীনে অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, উনিশশো সাতষট্টি সাল থেকে টঙ্গীর তুরাগ নদের তীরে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়ে আসছে। বিশ্বের নানা প্রান্ত থেকে মুসলমানরা তাবলিগ জামাতের এই সমাবেশে অংশগ্রহণ করেন। ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বলেছেন, একটি সমৃদ্ধ বাংলাদেশ ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি সমৃদ্ধ ভারত বাংলাদেশের কাছেও গুরুত্বপূর্ণ। রোববার দুপুরে রাজধানীর একটি হোটেলে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত বে অফ বেঙ্গল কনভারসেশনে যোগ দিয়ে ভারতীয় হাইকমিশনার এসব কথা বলেন। এ সময় প্রণয় ভার্মা বলেন, বাংলাদেশ ও ভারত একে অপরের প্রতি আগের চেয়ে বেশি নির্ভরশীল। এই সম্পর্ক যে কোনো মূল্যে এগিয়ে যাবে, কোনো কারণেই তা বাধাগ্রস্ত হবে না। ভারতীয় হাইকমিশনার আরও বলেন, বাংলাদেশ ও ভারতকে যেভাবেই বর্ণনা করা হোক না কেন, প্রকৃত অর্থে দুদেশের মানুষের মধ্যে ভালো সম্পর্ক রয়েছে। এ সম্পর্ক পারস্পরিক স্বার্থ, সংস্কৃতি, বাণিজ্য এবং নিরাপত্তার ওপর ভিত্তি করেই বিদ্যমান রয়েছে বলেও মনে করেন তিনি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়েছে। রাজ্যটির তিনজন মন্ত্রী ও ছয়জন বিধায়কের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এবার অশান্তির আঁচ পৌঁছে গেছে মুখ্যমন্ত্রীর বাড়িতেও। মন্ত্রী বিধায়কদের বাড়িতে হামলার পর মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের বাড়িতে হামলার চেষ্টা চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। এ সময় দরজা ভেঙে জোর করে ভেতরে ঢোকার চেষ্টা করে তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে মণিপুরের রাজধানী ইম্ফলে অনির্দিষ্টকালের কারফিউ জারি করা হয়েছে। এছাড়া রাজ্যটির বেশ কয়েকটি জেলায় বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেটও। রোববার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং সংবাদ মাধ্যম এনডিটিভি। খবরে বলা হয়, মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের বাড়িতে হামলা চেষ্টার সময় বিক্ষোভকারীদের প্রতিহত করতে পুলিশ ও নিরাপত্তা বাহিনী কাঁদানে গ্যাস ব্যবহার করে। মূলত গত বছরের মে মাস থেকে মণিপুরের অবস্থা বেশ অস্থিতিশীল। তবে গত সপ্তাহ থেকে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যটিতে। কুকি বিদ্রোহীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষকে কেন্দ্র করে এই উত্তেজনা ছড়ায়।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করার দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সর্বশেষ বৈঠকে শনিবার তিনি এই প্রত্যয় ঘোষণা করেছেন। বৈঠকে তাদের মধ্যে সাইবার অপরাধ থেকে বাণিজ্য, তাইওয়ান ও রাশিয়ার মতো মত বিরোধপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। পেরুর রাজধানী লিমার যে হোটেলটিতে চীনের প্রেসিডেন্ট অবস্থান করছিলেন, সেখানেই তাদের মধ্যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থার সম্মেলন উপলক্ষে বর্তমানে তারা লিমায় অবস্থান করছেন। সম্মেলনের এক ফাঁকে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। বাইডেন ও শির মধ্যে গত সাত মাসের মধ্যে এটাই প্রথম বৈঠক। শি বাইডেনকে বলেছেন, সদ্য সমাপ্ত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পরেও চীন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি স্থিতিশীল, স্বাস্থ্যকর এবং টেকসই সম্পর্ক রাখার বিষয়ে চীনের লক্ষ্য অপরিবর্তিত রয়েছে। তবে দুই দেশের সম্পর্কের মধ্যে উত্থান পতন থাকার কথা স্বীকার করেছেন শি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে শি বলেছেন, চীন যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে যোগাযোগ বজায় রাখতে, সহযোগিতা বাড়াতে এবং পার্থক্য সামলে চলার বিষয়ে একমত হয়েছে। ট্রাম্পের দায়িত্ব নেওয়ার দুই মাস আগে বাইডেন ও শির মধ্যে এই আলোচনা অনুষ্ঠিত হল। বাংলাদেশ সময় শুক্রবার ভোরে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে অপ্রত্যাশিতভাবে দুই এক গোলে হেরে যায় আর্জেন্টিনা। সেদিন আর্জেন্টিনার হারের পাশাপাশি রেফারিকে শাসিয়ে আলোচনায় আসেন লিওনেল মেসিও। কড়া ফাউল করার পরও প্রতিপক্ষ খেলোয়াড়কে কার্ড না দেখানোতেই মূলত খেপে গিয়েছিলেন মেসি। এমনকি রেফারির দিকে আঙুল তুলে উত্তেজিত ভঙ্গিতে কথা বলতেও দেখা যায় তাকে। সেই ঘটনার পর এবার রেফারির উদ্দেশ্যে মেসি কি বলেছিলেন তাও জানা গেছে। প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচের ঘটনার শুরু তেত্রিশ মিনিটে। বাজে একটি ফাউলের কারণে এ সময় হলুদ কার্ড দেখানো হয় প্যারাগুয়ের ডিফেন্ডার ওমর আলদেরেতেকে। তবে এই সতর্ক বার্তাতেও কাজ হয়নি। চার মিনিট পর আরও ফাউল করে বসেন আলদেরেতে। এবার তাঁর শিকার ছিলেন মেসি। তবে আর্জেন্টিনার খেলোয়াড়দের জোরালো দাবির মুখেও আলদেরেতেকে দ্বিতীয় হলুদ কার্ড দেখাননি ব্রাজিলিয়ান রেফারি অ্যান্ডারসন দারোঙ্কো। এই ব্যাপারটা একেবারেই ভালো লাগেনি মেসির। বিরতিতে যাওয়ার সময় মাঠেই ছেড়েছেন রাগ। ক্রীড়া বিষয়ক পোর্টাল এসবিএস স্পোর্টস জানিয়েছে, মেসি সে সময় আঙুল তুলে দারোঙ্কোর উদ্দেশ্যে বলেছিলেন, তুমি একজন কাপুরুষ, আমি তোমাকে পছন্দ করি না। এর মধ্যে আরেকটি খবর হচ্ছে, এমন আচরণের কারণে শাস্তির মুখেও পড়তে পারেন মেসি। তবে বিতর্ক সেখানেই থামেনি। সংবাদ সম্মেলনেও রেফারিকে অন্যভাবে কাঠগড়ায় তুলেছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। সংবাদ সম্মেলনে রেফারিং নিয়ে জানতে চাওয়া হলে স্কালোনি বলেছেন, অনেক কিছুই বলতে পারি, কিন্তু সেসব অর্থহীন ও অজুহাত মনে হবে। মাঠে কি ঘটেছে আমরা সবাই দেখেছি।